বোঝা মাথায় নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখান থেকে আছেন প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আগামী একত্রিশে আগস্ট মহাদিব্য দরবার। আগামী একত্রিশে আগস্ট মহাদিব্য দরবার। আর এই দিব্য দরবার মানে দিব্য কৃপা। এটা একটা নির্ভেজাল, এটা একটা দুর্নীতিমুক্ত দিব্য দরবার। যেহেতু দানবীর অ্যারেঞ্জ করেছি, আমি নির্দ্বিধায় বলতে পারি খুব দুর্নীতিমুক্ত এটা দিব্য দরবার। অলরেডি হাউসফুল থেকে হাউসফুলের পথে এটি। এই দিব্য দরবারে আগামী কৌশিকী অমাবস্যায়, ভাদ্র মাসের অমাবস্যায় আমি নির্মাণ করছি মহাশক্তি নবগ্রহ কবচ, যেটা কিনা নটা গ্রহ যদি আমাদের ঠিক না থাকে, গ্রহের ফেরে মানুষ ঘোরে, জীবন যন্ত্রণা থেকে অব্যাহতি অনেক চেষ্টা করছি, অনেক ভগবানকে ডাকছি, কিন্তু আমার ভালো হচ্ছে না। কারণ যতক্ষণ না আমার গ্রহ সহায় হবে ততক্ষণ আমার ভালো হবে না। ঠিক তাই জন্যই নবগ্রহ কবচ, যা কোনো দরবার পায়নি আজ অব্দি, আর কোনো দরবার পাবে কিনাও ঠিক নেই। নবগ্রহ রিসলেট, নবগ্রহ রিসলেট হাতে পড়বে। ন নটা গ্রহ কিন্তু সঠিকভাবে চলবে। নবগ্রহ কবচ, নবগ্রহ যন্ত্র, নবগ্রহ লকেট এবং তার সঙ্গে এক লক্ষ জপ সিদ্ধ নবগ্রহ শান্তি রিসলেট, যেটা সবার প্রয়োজন। বিশেষ করে গার্জেন যারা আছে, বাবা মা যারা আছে, বাচ্চাদের খুব প্রয়োজন। সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা কোনো পয়সা লাগছে না। যারা দিব্য দরবার অ্যারেঞ্জে সহযোগিতা করছে দানবীরকে, তারা এই প্রকল্পের দাবিদার। কোনো টাকা কোনো পয়সা, কারণ প্রকল্প বিক্রি হয় না। আগামী একত্রিশে আগস্ট নবগ্রহ শান্তি প্রকল্প, যা প্রত্যেকটা মানুষের জীবনকে বদলে দেবে। বিশে আগস্ট শুক্রের মহাপরিবর্তন, মেষ রাশির জন্য বেশ শুভ। চতুর্থে শুক্র, শরীরের ক্ষেত্রে শুভ, রিকভারির টাইম, মান প্রতিষ্ঠা পদ লাভ, আর্থিক স্থিতি ভালো। বৃষ রাশির বলবো তৃতীয় এই যোগ মধ্যম। মিথুন রাশির বলবো সৌভাগ্যের বৃদ্ধি, যারা কলা জগতে শিল্পী জগতের সঙ্গে যুক্ত তাদের শুভ, মান পদ প্রতিষ্ঠা বৃদ্ধি। কর্কট রাশির বলবো খুব শুভ, খরচা কমবে অনেক, রোগ মুক্তি হবে, দাম্পত্য জীবনে বেশ ইতিবাচক, ব্যবসায় শুভ। সিংহ রাশির ক্ষেত্রে বলবো দ্বাদশী এই যোগ, কর্মস্থলে খুব চাপের, শত্রুতা বৃদ্ধি, কেরিয়ার নিয়ে বেশ ডামাডোল, ধনহানি যোগ। কন্যা রাশির ব্যবসায় শুভ, সন্তান রিলেটেড শুভ।
হ্যাঁ, স্টার্ট।
চলছে।
হুম।
বৃশ্চিক রাশির নবম এই যোগ, ধর্ম বৃদ্ধি, ধর্ম বৃদ্ধি, মান বৃদ্ধি, ভাগ্য সহায় হবে। ধনুরাশির অষ্টমে এই যোগ, রোগ ঋণ শত্রু বাড়বে, খুব চাপের সময়। মকর রাশির সপ্তমে এই যোগ, সন্তান রিলেটেড শুভ, কর্মক্ষেত্রে শুভ, ধনলাভ যোগ। কুম্ভ রাশির ষষ্ঠে এই যোগ শুভ নয়, সুখানি রয়েছে, ভাগ্য এই সময় সাথ দেবে না, গুপ্ত রোগ থেকে সতর্ক থাকবে। মীন রাশির পঞ্চমে এই যোগ, লাভ লাইফের ক্ষেত্রে শুভ, কর্মক্ষেত্রে শুভ, ব্যবসা বাণিজ্যে প্রভূত উন্নতি। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है नाइन नाइन वन वन। इसको रेड कलर का पेन से सिर्फ यहाँ लिखना होगा। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो miracle magical word, I am money magnet. अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए तुला राशि, धनु राशि, मकर राशि, कुंभ राशि, मीन राशि सेफ जोन में है। M K L S U R P Y safe zone में है। আগামী দিনের জন্য मिराकल मैजिकल टाइम सुबह सात बजकर नौ मिनट से दस बजकर पचपन मिनट तक, दोपहर बारह से डेढ़ नेगेटिव टाइम, फिर तीन बजकर दस मिनट से चार बजकर पचपन मिनट तक मिराकल मैजिकल टाइम। সময় যে নাই তো বলে যাই, ফুল ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদে থেকে বা আছে তোমাদের গুরুমা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। চলো।
হুম।